নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ভ্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটায় না কাটায় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবার কাছে হাত জোর করে অনুরোধ করব, প্লিজ পুরো ব্লগটি দেখুন, দেখে সুন্দর করে একটা কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যান। তো চলুন, এই যে বেরিয়ে পড়লাম। আবার ঘরের রং, আজকে কাল থেকে ঘরের রং হবে, তাই জন্য ঘরের রং আনতে। আর রাস্তায় বেরিয়ে দেখতে পেলেন কার সাথে দেখা হলো, ওর নাম পচা। তো পচা বলে ডাকলাম, বেরিয়ে চলে এলো। আর চলে আসলাম হচ্ছে রঙের দোকানে। এখানে বসে বসে সব রং নিচ্ছি। সব রং নিয়ে অন্তত 1 ঘন্টা আমার সময় লেগেছে রং নিয়ে। এই যে বেরিয়ে পড়লাম টোটো করে বাড়ির উদ্দেশ্যে। এই যে সব রং নিয়েছি, এগুলো ঘরের রং। এর আগের দিন তো মানে গ্রিলের রং নিতে গিয়েছিলাম, তো তারপরে হ্যাঁ আজকে ঘরের রং নিয়ে বাড়ি ফিরছি। আর যার সাথে, যে ডগিটার সাথে দেখা হলো, ও মানে উনি আমার কাছে আসেন ভুরু প্লাক করতে, তো মানে ওই দিকেই বাড়ি ওনার। তো সেই জন্য ওকে যেই ডাকলাম পচা পচা করে ও চলে আসলো। খুব সুন্দর, মানে খুবই ভালো ডগিটা। আর আমার তো ডগি দেখলেই মানে খুব লোভ লাগে, মনে হয় চটকে দিই। তো
দেখ দিদা, দেখ দিদা, দেখ কোথায় উঠলো, মানে চোখের নিমিষ হলে এরকম করবে। একটুখানি যদি ওখানে উঠা হয় একটুখানি, ব্যাস কাজ সেরে দেবে সব।
এই যে বন্ধুরা, আমি একটুখানি ঘুমিয়ে গেছিলাম মিস্ত্রি চলে যাওয়ার পরে, এই ঘরটরগুলো ধোয়ার পর ঘুমিয়ে গেছিলাম। আর কালকে যে গ্রিলগুলো রং হয়েছে সেগুলোই আবার ডবল কোট করে আজকে মেরেছে, আর ওপরের গেটেও করেছে। আর হচ্ছে কালকে আমাদের এই ভেতরের ঘরটায় রং হবে, যেটা কমলা দেয়াল দেখছো না, বড় ঘরটা, ওই ঘরটায় রং ধরবে, প্রাইমার টাইমারগুলো মারবে, তারপরে এই ঘরটাও করবে। তো পুরোপুরি হলে তো অবশ্যই তোমাদের দেখাবো। এখন বসে আছি, মা ওই ঘরে শুয়ে আছে। আর আমাদের এই ডগি ফগি নিয়ে বাড়িতে মিস্ত্রি লাগানো খুব কষ্ট, খুবই কষ্ট। আর আজকে আবার বৃষ্টি হচ্ছে, দেখো, এই দেখো বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা হয়ে একদিকে ভালোই হচ্ছে, একটু ঠান্ডা হচ্ছে। এই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, ঠিক আছে?
এই যে আমার মেয়ে চিকেন রান্না করছে, এখানে হচ্ছে ভাত, চিকেন রান্না করছে,
এটা হালকা পাতলা।
হালকা পাতলা চিকেন। ও না না পুড়ে যাবে তো, না আগে নেড়ে নে তারপরে জল,
দাঁড়া জল দিচ্ছি। না না, একটু জল দিতে হবে, তেল দেওয়া পুরোটা আবার।
আর একটু নেড়ে নে তারপরে তো জল দিবি। এখন কষিয়ে নে, এখন জল দিস না।
জানি, এখন একটু জল দেবো, জল দিতে
ও এই যে
শোনা, তোদের চোখে মুখে ঝাল যাবে, যা।
তেলের ভালোই হয়েছে।
হুম হুম হুম, দারুণ হয়েছে রংটা। উপরের দিকে যাই একটু। এ তো খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়েছে না তো। আর এই যে এই গেটটাও রং আজকে এক কোট এক কোট মেরে গেছে, এইটা, এই গেটটা, গ্রিলটা কালকে এসে আর এক কোট মারবে। চ চ চ চ চ, ভাত খেয়েছিস? ভাত খেয়েছিস? ওই যে খিদের জ্বালা একটু খেয়েছে। চলো। এই যে বাইরে টিনটা ওদের ওদিকে ফেলে দিয়ে গেছে, দেখতে পাইনি। একটু যদি না দেখা হয়, মানে মিস্ত্রিরা ভুলভাল কাজ করে দিয়ে চলে যাবে। তো চলো, ওইটুকু ভাতই বা খাওয়ার কি দরকার ছিল তোর? পুরো ভাতটা যখন খাবিই না। হ্যাঁ কিরে, এটুকু ভাতই বা খেলি কেন? খেতে খুব কষ্ট হয় নাকি? সময় মতন আমি দিয়ে যাচ্ছি তো সেই কারণে। বদের বাসা, খুব বদ একেবারে। আর এই দেখো বৃষ্টি পড়ছে, দেখেছো? এই যে মেঘ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আর এই দেখো, আওয়াজ পাচ্ছ? ওই দেখো বরের বাসা। ভালো বিদ্যুৎ চমকাচ্ছে দেখো, এই দেখো। বৃষ্টি পড়ছে, ওরে বাবা রে।
এই যে এখন রাতে শুতে এসেছি আর আপনাদের দেখাচ্ছি যে মানে আজকে এটা দু কোট মারা হয়েছে রং, এই রঙগুলো দু কোট করে মারা হয়েছে। এই যে এগুলো সব দু কোট করে আজকে যা যা যেখানে যেখানে কালকে দেখিয়েছিলাম সবগুলোই দু কোট করে মেরেছে। আর হচ্ছে যে কালো ব্ল্যাক কালারগুলো করেছে, তো এগুলো আজকে দু কোট করে মেরেছে। আর একটা কথা বলে দিই সাথে, যে এই ব্লগটা কিন্তু দুই দিনের, আমি একদিনে ব্লগটা তৈরি করে উঠতে পারিনি, তো সেই জন্য এখন আমরা সব শুয়ে পড়েছি। আর এই যে সব শুয়েছে কীরকম দ্বারা দেখুন, ও শুয়ে আছে, সব শুয়ে। আর এটা হচ্ছে পরের দিন, এই যে আমাদের বাড়িতে দুটো অতিথি এসেছে, কি সুন্দর বসে আছে না, হেভি লাগছে কিন্তু দেখতে। তো সেই জন্য আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম, এটা পরের দিনের ভিডিও। তো কত সুন্দর লাগছে ওরা এসেছে। আর আমার পেয়ারা গাছগুলোই না বসে বসে পেয়ারা গাছ ডালগুলো অনেকটা ঝুলিয়ে দিয়ে গেছে, ভাঙেনি, ঝুলিয়ে দিয়ে গেছে। আর ওরা উঁকি মেরে কি দেখছে, সুজিকে দেখছে। ওখানে যেহেতু মানে সুজি চেঁচামেচি করছে, তো সেই কারণে।
আর এই যে তার মধ্যে এরাও করছে হুটোপাটা, এদেরকে ঘরে আটকে রেখেছে, আর সুজি ওপরে আছে বলে এরাও হুটোপাটা করছে ওখানে যাবে বলে, কিন্তু বেরোতে দিচ্ছি না, গেটটা খোলা আছে, তো সেই জন্য আমি বেরোতে দিচ্ছি না। আর এই যে আমার মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, সকালে আমি উঠেছি, উঠে ব্রাশ ট্রাশ করে আসলাম। আর এই যে মারামারি জুড়েছে, হ্যাঁ মানে কে কাকে মারে, ছোটোটার বেশি তেজ দেখতে পাচ্ছেন তো, বড়োটা কিন্তু এক ফোঁটা ওকে কামড়ায় না বা মারে না কিচ্ছু না, ছোটোটা কিন্তু ওকে তেড়ে তেড়ে যায়। আর এই যে দেখুন আজকে মানে এগুলো সব রং করতে এসেছে, এখন প্রাইমার মারবে, সব প্রাইমার মারছে, ঘষছে, এসব ওদের যেটা কাজ সেটা করছে। আর এই যে আমার মা খুব খিদে পেয়ে গেছিলো, তাই একটু বললাম ছেঁড়া পরোটা নিয়ে আসো, তো ছেঁড়া পরোটা নিয়ে এসেছে, খাচ্ছি। আর খাওয়া দাওয়ার তো খুব রান্নাবান্না খুব প্রবলেম হয়ে গেছে, তো যাই হোক এখন সব খাওয়া দাওয়া করা হচ্ছে। আর এইটা টিফিন টাইম, এই টিফিন টাইমে এত দূর পর্যন্ত কাজ হয়েছে, এই দেখুন মানে এত দূর পর্যন্ত কাজ হচ্ছে। আর খুব কষ্ট, এগুলো টানা হাজরা একবার করে এদিকে নিয়ে যাচ্ছে, একবার করে ওদিকে নিয়ে যাচ্ছে, আদৌ জিনিসপত্রগুলো ঠিকঠাক থাকবে কিনা তার নেই ঠিক। আমি তো এদিনকে আলমারি গুছিয়েছি, বা কাপড় চোপড়গুলোর হাল যে কী হলো তার ঠিক নেই, যা হচ্ছে হচ্ছে, ঘরের রঙটাও তো করতে হবে তাই না। তো এই যে চারিধারটা এই অবস্থা হয়ে আছে। টিফিন টাইম পর্যন্ত এসে থেকে এই কাজ করলো, ঘষলো, তারপরে পুট্টি করলো জায়গায় জায়গায় যেগুলো ক্ষত ক্ষত হয়েছিল, প্রাইমার মারলো, তারপরে এগুলো জিনিসগুলো এদিক মানে আর ঠাকুর ঘরটাও করছে, ওপরটাও করলো, ঠাকুর ঘরের এই যে সিলিংটা, সিলিং আর সিলিংটা পুরো কালার হয়ে গেছে। তো যাই হোক ছোটো মানে ওই জিনিসগুলো খুব একবার এদিকে একবার ওদিকে করছে বলে, আর চারিধারের কাজ না, তো সেই জন্য। আর এই যে কালারটা, এই যে আপনাদের কালকে রাতে বলছিলাম, এই কালারটা করে গেছে, কালোটা, কালো রং করেছি যেহেতু রোদরে ফেড হবে না বলে, তো ওই আমাদের ওই দিকেরটাও কালার করেছি। আর এই যে আমার ভুলুকে এখন খেতে দেওয়া হয়েছে, ভুলু এখন খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আজকে মা রান্না করা তো খুবই প্রবলেম হয়েছে, কুমড়ো ভাতে দিয়েছে আর এসব ফুলকপি ভাজবে এইটুকুই। আর এই যে এখন হচ্ছে দুপুরবেলায় ওরা টিফিন করতে গেল, তখন দেখেছি, আবারও একবার দেখিয়ে দিচ্ছি। আর আমরা এবার খাবো, এই যে খাচ্ছি। আমি অনেকটা বেলায় খেয়েছি, এখন 3টে বাজে প্রায়। আর এই যে শুয়ে পড়েছে এখানে, মানে বলু খুবই কষ্ট হয়ে যাচ্ছে, এদেরও খুব কষ্ট হয়েছে। সে সারা বাড়ি ঘুরে বেড়ায় তো এখন তার ঘুরতে পারছে না, এইটুকুর মধ্যেই আছে। আমাদেরই কষ্ট হচ্ছে, ওদের তো আরও বেশি হবে। তো যাই হোক এখন একটুখানি শুয়ে থাকবো খাওয়া দাওয়া করে, আর তো কোনো কাজ নেই না, সব চারিধারে কাজ করছে, তাই এখন একটু রেস্ট নিচ্ছি। ঘুম কিন্তু হচ্ছে না, ঘুমাতে পারছি না। তারপর মিস্ত্রিরা চলে গেল। আর এই যে ফাইনাল আজকের কাজের ইয়েটা মার সাথে আলোচনা করছি। আর ওদিকে একটা কাঠের মিস্ত্রি মা লাগিয়েছে, গেটটা ঠিক করছে। আর এই যে সারা ঘর আজকে প্রাইমার করে করে দিয়ে গেলো। তারপর হচ্ছে এই যে মা সন্ধ্যেবেলায় বেরিয়ে একটু ফুচকা এনে দিয়েছিলো, ফুচকাটা খাচ্ছি, ফুচকা খুব খেতে ইচ্ছা করছিল। তো চলো
আর সারা মুখে না, সারা মুখে
একটু মুখটা দেখা।
দেখি না মুখটা একটু দেখা না, মুখটা একটু হাতটা সরা, হাতটা সরা, দেখো কি সুন্দর মুখটা লাগছে।
না,
দেখি দেখি দেখি, হাতটা সরা না। সো সুইট, দারুণ লাগছে, পাউডার মাখাটা হেভি হয়েছে। তো এই দেখো বন্ধুরা, এইখানে আমার ছেলে শুয়ে আছে এইভাবে। ও কাউকে শুতে দিচ্ছে না আজকাল, মানে যেখানেই যাচ্ছে গদি চাইছে, এবার গদি চেয়ে তারকে শুতে দিচ্ছে না, ওই জন্য ওকে আজকে পুরো গদিটাই দিয়ে দেওয়া হয়েছে। এই গদিটা আমাদের পাতা পুরো ফালতু, ওই পুরোটা নিয়ে শুয়ে থাকে, তার জন্য আমরা গদিটাকে পুরোই ওকে দিয়ে দিয়েছি। ওই একটা গদিতেই ওর ঢাকা ছাড়া সবই হচ্ছে। আমার মা আপাতত এই ক্যাঁতাটা পেতে শোবে, ওই পাশটাই নিয়ে গিয়ে শোবে। আমাদের বিছানা এখন আপাতত এরমই হচ্ছে, কিন্তু ওকে নিয়ে, লুচিকে নিয়ে কেউ শোবে না। সব থেকে খতরনাক ও, ওকে একেবারে কাউরির মাঝখানে নেওয়া হবে না, ওকে পুরো একদম ওখানেই সেটেল করে দেওয়া হয়েছে। ওর পাশে শোয়া খুব রিস্ক, লুচির পাশে শোয়া খুব রিস্ক। কে এটা? তো এইটা নিয়েছিস? ও এইটা নিয়েছে, ও এই গেঞ্জিটা নিয়েছে।
পুরো গেঞ্জিটা মেয়েটার ফটো।
ও আচ্ছা, তো চলো ভিডিওটা আর বড় করব না, এখানে শেষ করব। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো টাটা, বাই, গুড নাইট।